শখ করে একটা পেজ খুলছি, কিন্তু কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে কি করতে হয়, কি করা যাবে, কি করা যাবে না, এসব বিষয়ে আমাদের কোনোই ধারণা থাকে না। কি কি ধরনের ভুল করা যাবে না সেসব বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। না জেনে আমরা ভুলগুলো করে থাকি, ফেসবুক আমাদের সেই ভুলের মাসুল হিসেবে কি দেয়, আমাদেরকে স্প্যাম করে দেয়, আমাদেরকে ইস্যু পাঠায়, আমাদের ভায়োলেশন দেয়। যেমন ধরো আমরা যারা কুকিং রিলেটিভ ভিডিও করি, আমরা কি করতে পারবো কি করতে পারবো না আমরা কিন্তু অনেকেই জানি না। যেমন আমরা যারা এই যে রান্না করি, রান্নার সময় আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যেন আগুনটা না দেখা যায় ভিডিওর মাধ্যমে। দেখা যাক অল্প, কিন্তু বেশি আগুনটা যেন না দেখা যায়। তারপরে বলি, কিছু কিছু আপুরা আছে মাছ কাটার ভিডিও দেখায়, রক্তাক্ত রিলেটিভ ভিডিও, এগুলো ফেসবুক একদমই নেয় না, এগুলো ক্রাইম হিসেবে ধরে। এই যে আমরা যে মাছ কাটি, মুরগি কাটি, এগুলো মোটেও দেখানো যাবে না, এমনকি ছুরি কাঁচি যত সম্ভব না দেখানোই ভালো। তারপরে বাচ্চাদেরকে দেখায়, বাচ্চাদের খালি গোসল করাচ্ছে, খালি গায়ে ভিডিও, খালি গায়ে ঘুমাচ্ছে। বাচ্চাদেরকে ফেসবুক একটু কমই পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের ভিডিও বাচ্চাদেরকে খালি গায়ে নিয়ে আসবেন না ক্যামেরার সামনে কখনোই। তারপরে কি করেন, পেজ একটা খুলে ভিডিওর সাথে গান লাগাই দেন। কেন আপুরা এই ভুলটা কখনোই করবেন না। আপনার কি মিউজিকের লাইসেন্স দিছে ফেসবুক থেকে? দেয়নি। দেওয়ার পরেও যারা দেয় তারপরেও তারা কিন্তু ইস্যু খাচ্ছে। আপনি কখনোই ভুল করে কখনো মিউজিক দিবেন না। এখন বুঝতেছেন না, পরে ঠিকই বুঝবেন। এসব কারণে পেজে ইস্যু আসে।